প্রেম করে বিয়ে করলে সেই বিয়েটা বৈধ হবে কিনা এবং প্রেমের গুনাহ তার ক্ষমা হবে কিনা, এই প্রশ্নটা অধিকাংশ মানুষ আমাদের করে থাকে যে হুজুর, আমি বিয়ের নিয়তে যদি প্রেম করি, তার সাথে কথা বলি, সম্পর্ক করি, তাহলে আমার সেই গুনাহটা ক্ষমা হবে কিনা বা আমার বিয়েটা বৈধ হবে কিনা।
বিয়েটা বৈধ হবে কিনা?
আমাদের হাজার হাজার মানুষের মধ্যেই ভুল ধারণা আছে যে প্রেম করে বিয়ে করলে পরে আমাদের আর কোনো পাপ থাকবে না, আমাদের কোনো আর কোনো সমস্যা হবে না।
বিয়ে করলে পরে
মনে রাখবেন, বিবাহ বহির্ভূত সমস্ত সম্পর্কগুলোকে আল্লাহ পাক হারাম করে দিয়েছে।
মনে রাখবেন,
বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক হালাল নয়, এটা হারাম। আপনি যদি কনফার্ম মনে করেন হ্যাঁ আমি রাজি, মেয়ে রাজি, উভয় পক্ষের পরিবারও রাজি, কোনো সমস্যা নাই, কেউ আমাদের বাধা দিতে পারে না, বিয়ে কনফার্ম হবেই, বিয়ে কনফার্ম হবেই বলে আপনি তার সাথে কথা বললেন, সম্পর্ক করলেন, এমনকি অবৈধ সম্পর্ক করলেন।
কনফার্ম হবেই,
এই অবৈধ সম্পর্ক করার কারণে যদি পেটে বাচ্চা আসে, সন্তান আসে, বা সেটা কোনো বৈধ সন্তান হবে না, সেটা অবৈধ সন্তান হবে। এবং বিবাহ বহির্ভূত, কালেমা পড়ার আগে, বিবাহ হওয়ার আগে, কবুল পড়ার আগে যত কথা বলেছেন, যত সম্পর্ক করেছেন, সব সম্পর্কের জন্য এক একটা জিনার গুনাহ আল্লাহ পাক আপনার আমল নামায় দিবেন। কারণ আল্লাহ পাক বলেন, ওলা তাকরাবু জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয়েও না, তোমরা জিনার নিকটবর্তী হয়েও না। প্রেম করা মানে জিনার নিকটবর্তী হওয়া। আল্লাহ পাক বলেছিলেন ওলা তাকরাবা হাদিহি শাজারা, আদম আলাইহিস সালামকে বলছেন তুমি গাছের নিকটে যেও না, গাছের ফল খাবে না, না তা নয়, বরং তুমি গাছের নিকটেও যাবে না, কারণ গাছের নিকটে গেলে তোমার খাবার ফল খেতে মন চাইবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ একই ভঙ্গিতে বলছেন ওলা তাকরাবু জিনা, তুমি জিনার নিকটে যাবে না, কারণ তুমি যখন প্রেম করবে, তুমি যখন তার সাথে সম্পর্ক করবে, তখন তোমার জিনা করতে মন চাইবে, এই জন্য তুমি তার কাছেই যাবে না। আমাদের মধ্যে অনেক মানুষ আছে বলছেন হুজুর তাহলে কি হবে? বিয়ে করলে আপনার বিয়ে বৈধ হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি যদি বিয়ে করেন, প্রেম করেছেন, বিয়ে করেছেন, বিয়ে বৈধ হয়ে গেছে। কিন্তু বিয়ের আগে যত কথা বলেছেন, যত সম্পর্ক করেছেন, যত রকম আদান প্রদান করেছেন, মনে রাখবেন বিয়ে করলে বিয়ে বৈধ হয়ে যাবে। কিন্তু বিয়ের আগে তার সাথে যত কথা বলেছেন, যত সময় পাস করেছেন, প্রত্যেকটা সময়ের জন্য এক একটা জেনার গুনাহ আল্লাহ আপনার আমল নামে তুলে দিবেন। প্রত্যেকটা কথার জন্য এক একটা মুখের জিনা, এক একটা অঙ্গ প্রত্যঙ্গের জিনা কিন্তু আপনার আমল নামে উঠে যাবে। আপনি যদি তার সাথে, আপনি যদি বিয়ের আগে কথা বলে থাকেন, বিয়ের আগে সম্পর্ক করে থাকেন, এটা আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবে না। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি খাঁটি নিয়তে আল্লাহ পাকের কাছে তওবা করে ফেলে, সেটা ভিন্ন কথা। তওবার মতো তওবা যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারে। কিন্তু তওবা, ওই খাঁটি তওবা তো আমরা অনেক মানুষই করতে পারি না। খাঁটি তওবা, ওই ওই রকম তওবা আমরা এখনও অনেক মানুষ করতে পারি না। যদি ওইভাবে তওবা করতে পারি, আল্লাহ পাক আমাদের জীবনে সব গুনাহ ক্ষমা করবে। কিন্তু আপনি জেনে শুনে বুঝে যদি আপনি প্রেম ভালোবাসা বা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যান, তাহলে আপনার গুনাহ কিন্তু ক্ষমা হবে না। এজন্য বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক হালাল নয়। বিবাহ বহির্ভূত সব সম্পর্কগুলোকে আল্লাহ পাক হারাম করে দিয়েছে।
আপনি যদি এই সম্পর্ক করে বিয়ের নিয়ত করেন, আপনি একটা অবৈধ সম্পর্ক দিয়ে আপনার জীবনটাকে শুরু করলেন, আপনি আপনার অবৈধ সম্পর্ক দিয়ে আপনার জীবনটাকে শুরু করলেন, এই জীবনের মধ্যে ওইভাবে বরকত আসবে না, আল্লাহ পাক আপনার জীবনের উপরে সন্তুষ্ট হবে না। আল্লাহ পাকে সন্তুষ্ট করে যদি আপনার জীবনটা শুরু করতে চান, একটা হালাল বিবাহের মাধ্যমে যদি আপনার জীবনটা শুরু করতে পারেন, তাহলে আল্লাহ পাক এই জীবনে ভরপুর বরকত দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিবে। কিন্তু যদি আপনি সেখান থেকে বিরত থাকেন, যদি আল্লাহ পাকের দেখানো পথ থেকে অন্য পথে আপনি চলে যান, তাহলে আল্লাহ পাক আপনার উপর নারাজ হয়ে যাবে। মনে করবেন না যে আপনি বিয়ে করেছেন বলেই আপনার গুনাহ ক্ষমা হয়ে গেছে, আপনি বিয়ে করেছেন বলে আপনার জীবনে সব পাপ আল্লাহ পাক মাফ করে দিয়েছে, বিষয়টা কিন্তু এমন নয়। আপনি বিয়ে করেছেন ঠিক আছে, আপনার বিয়ে বৈধ হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে বিয়ে করে থাকতে পারেন, মহারণা দিয়ে বা আপনি যদি সাক্ষী রেখে ইজাব কবুলের মাধ্যমে যদি বিয়েটা হয়ে যায়, তাহলে বিয়ে হয়ে যাবে, বৈধ হয়ে যাবে। কিন্তু বিয়ের আগে যত পাপ করেছেন, বিয়ের আগে যত গুনাহ করেছেন, এই গুনাহ কিন্তু আপনার ক্ষমা হবে না, এই গুনাহ আল্লাহ পাক আপনাকে মাফ করবে না। এর জন্য অবশ্যই হালালভাবে সম্পর্ক শুরু করতে হবে। আল্লাহ পাক এই সম্পর্কের মধ্যে অবশ্যই বরকত দান করবে। কিন্তু অবৈধ সম্পর্ক দিয়ে যখন জীবনটা শুরু করবেন, তখন এই সম্পর্কের মধ্যে কোনো বরকত থাকে না, বিবাহ বিচ্ছেদের মধ্যে চলে যায়, বিচ্ছেদে রূপান্তরিত হয়ে যায়। এই সংসারের মধ্যে অশান্তি, ডিপ্রেশন, টেনশন, বিভিন্ন রকম পেরেশানি দিয়ে আল্লাহ পাক ভরপুর করে রেখে দেয়।